বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সোলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে Apache R T R two B, একদম ফ্রেশ ব্ল্যাক কালার একটা গাড়ি। দেখেন টায়ার দেখেন একদম ফ্রেশ, হেডলাইট একদম ফ্রেশ, পুরো গাড়িটাই কিন্তু একদম ফ্রেশ গাড়ি। গাড়িটার ইঞ্জিন কিন্তু আনটাচ ইঞ্জিন, পুরা টায়ার পুরা গাড়ি সম্পূর্ণ অরিজিনাল ফ্রেশ। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী রাস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরস। গাড়িটা শোরুম পেপার, চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নিজ নামে নাম্বার আপনারা করে নিতে পারবেন। এটা কিন্তু একশো ষাট সিসি গাড়ি। দেখেন ইঞ্জিন দেখাচ্ছে আপনি দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু ঘোড়া মডেল গাড়ি। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।